আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার সেই হাইব্রিডটা, কালকে পারছিলাম 316 ছিল, একদিনে প্রায় 2 গ্রাম কমে গেছে। এবার এটার মিষ্টতা দেখব। আমি অত্যন্ত দুঃখিত, আমার ফোনটা চার্জ ছিল না, আমি ভিডিও করতে করতে ভুলে গেছি। আজকে অনেকগুলো একসাথে ভিডিও রেকর্ডিং করতে যাই, আমারটা শেষে আমার ফোন একদম বন্ধ হয়ে গেছে, একেবারে আমি দেখাতেই পারি নাই। কি আর বলবো, আবার নতুন করে দেখাই। এই যে এখান থেকে টেস্ট করছিলাম, এটা আবার এই যে ভিতরে দেখেন ইয়েলো দেখা যাচ্ছে কিনা, ভিতরে হালকা ইয়েলো আছে। আমার হচ্ছে কনিমিয়ারের যে সিডলিংটা, কনিমিয়ার না সরি, রয়্যাল রেডের সিডলিং। রয়্যাল রেড কিন্তু লাল হয়, কিন্তু ভিতরে আপনার দেখতে পাচ্ছেন সাদা। এখন এটা যেহেতু আমি ভালোভাবে দেখাতে পারি নাই, এখন এখান থেকে কেটে ফেলে দিব। আপনারা হয়তো বলতে পারেন যে এখানে চিনি বা মধু দিছি কিনা। এখান থেকে আমি পাতলা করে একটা লেয়ার কেটেই ফেলে দিব। হ্যাঁ, এই কেটে নিলাম, যাতে করে আপনারা কেউ প্রশ্ন করতে না পারেন যে উপরে আমি কিছু মিশাই দিছি। যদিও এক সাইড পাতলা হয়ে গেল, মাঝখান থেকে হলো না। এটা আমার এই যে প্লেটে এখানে রাখলাম, দেখতে পাচ্ছেন এই যে ইয়েলো, ভিতরে ইয়েলো, স্মেলটা পাকা পেঁপের মতন একটু গন্ধ করছে, পাকা পেঁপে জাতীয়। যে এখানে রাখলাম। এবার আমি মিষ্টতা দেখাবো। যেহেতু এক সাইড থেকে মিষ্টতা কম আসতেই পারে, এখন সব কিছু আবার ক্লিন করে নিই আপনাদের সামনেই। ক্লিন করে আমি ওয়াটার দিয়ে জিরো করে দেখাবো। এবার ফ্রেশ পানি আনলাম, এবার দেখি জিরো আছে কিনা। জিরো দেখতে পাচ্ছেন। এখন ওয়াশ করে নিলাম। আর উপর থেকে আমি এই যে একটা লেয়ার কেটে রাখছি, যেহেতু আমি প্রথম থেকে দেখাতে পারি নাই ওই জন্য বারবার এভাবে দেখাচ্ছি। আপনারা হয়তো মনে করতে পারেন যে কোনো ভোগীযোগী করলাম কিনা। বিসমিল্লাহ।
একবার উপরে একবার নিচে একবার উপরে।
ভিতরে সমস্যা হয়েছে, অফ করে দিই।
17.3, যেহেতু ই করলাম, মানে এখান থেকে কেটে ফেল দিছি, কেটে দেখাইছি। আর এটা হচ্ছে মাঝখানটা, এটা হচ্ছে মাঝখান মোটাটা, এখান থেকে একটু দিয়ে দেখি, আর একবার ক্লিন করে নিই।
এবার ক্লিন করে নিয়ে আপনার হচ্ছে মাঝখানের যে মোটাটা আছে এখান থেকে দিতে হবে। মোটা মাঝখান থেকেই মিষ্টতা বেশি আছে। আমি কাটে নিয়ে সাইড থেকে দেখালাম, ওখানে একটু কম আসছে, হয়তো এবার বেশি আসতে পারে, দেখা যাক কি হয়।
বাবা, রস করে নিলে তো ভালোই, রস করে নিলে তো 19 আসছে। এই যে এখান থেকে কেটে নিলাম, প্রথম আসছিল কত 17, কিন্তু এই যে এইভাবে কেটে দিলে এই রিড দেই, এই যে 19.3। মাশাল্লাহ মাশাল্লাহ, তাই তো বলি যে এত মিষ্টি লাগতেছে। হ্যাঁ, এই সাইডটা হচ্ছে ছোট ছিল, বললাম না যে উপর থেকে এই যে একটা লেয়ার কেটে ফেলছি, খাইছি। আর এটা হচ্ছে মোটা সাইড, এখান থেকে এই যে দিলাম ওই যে 19.3, এই যে দেখতে পাচ্ছেন। ট্রাস্ট মি, কোনো ভোগীযোগী নাই, কোনো কিছু করি নাই, কোনো চিনি মিশানো নাই, কোনো কিছু নাই। আপনার হচ্ছে রয়্যাল রেডের সিডলিং, রয়্যাল রেড, এটা হচ্ছে আমাদের মুরাদ হোসেন ভাইয়ের যে রয়্যাল রেড, সেই রয়্যাল রেডের সিডলিং। আর কনিমিয়ারের সাথে একটু মিক্স পোলেন ছিল, তবে এটা কনিমিয়ারই নিচে যত সম্ভব। কনিমিয়ারের সাথে মিক্স বলতে কি, কনিমিয়ার সাথে অন্য কি জানি একটা ছিল সম্ভবত, আমি মনে করতে পারতেছি না, তবে কনিমিয়ারটাই নিচে। আর ভিতরে এই যে ইয়েলো, এই যে বুঝতে পারতেছেন যে ইয়েলো ইয়েলো একটা ভাব আছে। আর পেঁপের গন্ধ, পাকা পেঁপের একটা ফ্লেভার। 19.3। প্রথমে আমি এই যে এক সাইড থেকে স্তরটা কেটে দেখাইছি, ওটার কারণে একটু কম আসছে, 17 প্লাস, এবার 19 প্লাস।
এখন এটা একটু খেয়ে দেখতে হবে। এই যে হলুদ দেখা যাচ্ছে, আর গন্ধটা আপনার পেঁপের মতো, পুরোপুরি পাকা পেঁপের মতো। আর ভিতরে একটা ইয়েলোইশ ভাব দেখতে পাচ্ছেন। পাকা পেঁপের মতো, খেতেও পাকা পেঁপের মতো। হ্যাঁ, আপনার খুবই ইউনিক ফ্লেভার এবং প্রচুর মিষ্টি। ট্রাস্ট মি, এখানে কোনো ভোগীযোগী নাই, যেটা সঠিক, কারণ এরপরে আরও ফল হবে, অনেকে হয়তো পাবেনও, বুঝতে পারবেন যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। যেহেতু আপনার এটা একটা ইউনিকনেস আছে। হ্যাঁ, ইয়েলো কালারটা অবশ্য আপনার ক্যামেরাতে এইভাবে ধরা পড়তেছে না, কিন্তু বাস্তবে চোখে ধরতে অনেকটা ইয়েলো, অনেকটা ইয়েলো। হ্যাঁ, আমি ফলটা অবশ্য এখনও মনে হয় আর একটু পাকতো, ভালো মতন পাকলে হয়তো ইয়েলো কালার আরও বেশি আসতো। দেখি সিজন আর পরে আছে, আরও ফুল ফল আসলে এটা সেলফ পলিনেটেড কিনা ওটাও দেখাবো, এই আর কি। দেখেন এটা ভালোই, বেশ ভালো ইয়েলো বোঝা যাচ্ছে, আমি খালি চোখে তাই বুঝতে পারতেছি। পরবর্তীতে আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।